জানি যে সামনে আমাদের একটা বড় উৎসব আসছে, সেটা হচ্ছে ঈদ। তো সেটা নিয়েই আমরা প্রশাসনিক বৈঠক একটা করলাম। এখানে আমাদের মহকুমা প্রশাসন থেকে ছিলেন, পুলিশ প্রশাসন, আমাদের ইলেকট্রিক ডিপার্টমেন্ট, ওয়াটার সাপ্লাই, আর আমাদের যে স্বাস্থ্য দপ্তর আছে, সমস্ত কাউন্সিলর আর ভাইস চেয়ারম্যান থেকে আমাদের বোলপুর পৌরসভার সমস্ত আধিকারিকগণ এখানে ছিলেন। বোলপুর পৌরসভার পক্ষ থেকে যে সমস্ত দায়িত্ব ভার আমরা বহন করতে বদ্ধপরিকর, জল, আলো, ট্রাফিক সমস্ত কিছুই। আর তার সাথে সাথে যেটা বিশেষভাবে লক্ষ্য দিতে হয় সেটা হচ্ছে স্বাস্থ্য পরিষেবা। আর দেখুন, সেদিনকে তো অনেক মানুষের ভিড়ভাট্টা হয়, অনেক বয়স্ক মানুষের সেখানে বয়স্ক মানুষরা নামাজ পড়তে আসেন, যে কারণে আমরা তো পৌরসভার পক্ষ থেকে ওখানে একটা স্বাস্থ্যকেন্দ্র করে থাকি। আজ আমাদের এখানে ব্লক থেকেও স্বাস্থ্য দপ্তর থেকে উনি এসেছিলেন, তো ওনারাও থাকছেন। আমরা অ্যাম্বুলেন্স, অক্সিজেন, ওআরএস সমস্ত রকম ওষুধের ব্যবস্থা ওখানে করছি। ফায়ার ব্রিগেড থেকে যিনি এসেছিলেন তিনিও নামাজ চলাকালীন কন্টিনিউ ওখানে একটা গাড়ি রেখে দেবেন, যাতে কোনো রকমের ওখানে অগ্নিসংযোগ না ঘটে। তো সমস্ত রকম পরিষেবা দেওয়ার আমরা চেষ্টা আগেও করেছি, এখনও করছি। এটুকুই আমরা বলবো যে বোলপুর শান্তিনিকেতনে যে উৎসবই হোক না কেন কোনো অপ্রীতিকর ঘটনা আজও পর্যন্ত ঘটেনি। তবে একটা জিনিস দেখার বিষয় আছে, সেটা হচ্ছে যে এখনকার যে সমস্ত অল্প বয়সী ছেলেরা, তারা তো আনন্দে মাতে, আবেগের সঙ্গে মাতে, তারা অতটা ভাবনা চিন্তা করে না। তো বাইকটা হাতে পেলেই ভাবে যে হ্যাঁ, কোন দিকে যাব, কতটা আনন্দ উপভোগ করব, কত তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি হয়তো যে জায়গাটা যাবার জন্য বেরিয়েছে পৌঁছাবো। এই করতে গিয়ে হয়তো দুর্ঘটনা ঘটে যায়, ঘটে গেছেও। তো সেটার দিকে আমরা বিশেষভাবে এবারে নজর দিয়েছি। আমাদের সমস্ত যেখানে মসজিদে শুক্রবারে যে নামাজটা পড়া হয় সেদিনকে তারাও বলেছেন, বলে দেবে যে সমস্ত অল্প বয়সী ছেলেরা আছে। এটার ভাবে আমরা, এটার দিকে আমরা এবারে বিশেষভাবে লক্ষ্য দিচ্ছি যাতে দুর্ঘটনা কোনো রকমের না ঘটে।
ঈদ উল ফিতর উপলক্ষে বোলপুর পৌরসভার উদ্যোগে যেভাবে প্রত্যেকটি বোলপুরের প্রশাসনিক স্তর থেকে দায়িত্বশীল প্রশাসনের আধিকারিকরা এসছে, তারা যেভাবে উদ্যোগ নিয়েছেন তারা তাতে আমরা খুব আশান্বিত যে ঈদ উল ফিতরের দিনটা খুব সুষ্ঠুভাবে আমরা উদযাপিত করতে পারবো। অন্তত বোলপুর শহরে এইভাবে হয়ে আসছে। এটা ঐতিহ্যপূর্ণ শহর, এখানে কোনো রকম ধরনের অসহযোগিতা কোনো স্তর থেকে আমরা পাই না। এবারও যথারীতি আমরা দেখছি যে প্রত্যেকটি প্রশাসনিক স্তর থেকে বোলপুর শহরের দায়িত্বশীল নাগরিকরা সবাই এই ব্যাপারে উদ্যোগী এবং আমরা আমাদের তরফ থেকে বোলপুর ঈদগাহ ময়দানে কয়েকদিন ধরে আমরা লক্ষ্য করছি ওখানে সাধারণত জঞ্জাল জমে যায় খুব বেশি, কারণ গাছ আছে প্রচুর, আর বট গাছের পাতা এই সময় পড়ে। তো যাই হোক, প্রত্যেক দিনই দেখছি যে ঈদগাহ চত্বর পরিষ্কার করা হচ্ছে, কিন্তু পাতাও জমে যাচ্ছে। তাই ঈদের আগে যাতে পাতাগুলো ঠিক সম্পূর্ণভাবে সরে যায় এবং ঈদের নামাজ পড়তে যারা যান তারা সুষ্ঠুভাবে নামাজ পড়তে পারেন, তার জন্য যদি ব্যবস্থা ঠিকভাবে নিরবিচ্ছিন্নভাবে থাকে তাহলে কোনো অসুবিধা নেই। তবে খুব গ্রীষ্মকালের মধ্যে এই ঈদের নামাজ হচ্ছে, সেই জন্য স্বাভাবিকভাবে তাপটা খুব বেড়ে যায়। যদি আকাশ মেঘলা না থাকে তাহলে কিন্তু ওই সামনের দিকে ঈদগাতে নামাজ পড়াটা একটু অসুবিধা হয়। তাই ঈদগাহের সামনের দিকটা যদি কোনো আচ্ছাদনের ব্যবস্থা করা হয় যেখানে ইমাম নামাজ পড়ান, তাহলে এখানে যারা সিনিয়র নামাজিরা আছেন সামনের দিকে বসেন, তারা একটু স্বস্তিতে নামাজ পড়তে পারবে। তো এই ব্যাপারে একটু খেয়াল রাখলে আরো ভালো হয়। অন্য দিক দিয়ে তো ঈদগাহ প্রত্যেকটি স্তরেই দেখেছি যে আজকে পরিপূর্ণ হয়ে গেছে, জলের ব্যবস্থা যথারীতি হয়েছে, রাস্তাঘাটও ঠিক সেইভাবে সুনির্মিত হয়েছে এবং সেগুলোর মেনটেন্যান্স খুব ভালোভাবে করা হচ্ছে। তা এইসব দিক দিয়ে কোনো ত্রুটি নেই। খালি ওই ঈদের নামাজের সময় একটু আচ্ছাদনের ব্যবস্থা করা যায় তাহলে নামাজিরা, বিশেষ করে যারা একটু সিনিয়র নামাজি, তারা আস্তে আস্তে কারণ অনেকক্ষণ ধরে বসে থাকতে হয় তো, এবং দাঁড়িয়ে নামাজ পড়তে হয়। তাই এই কথাটা মনে রেখে যদি আপনাদের তরফ থেকে যদি এভাবে উদ্যোগ নেওয়া হয় সম্ভব হলে পরে, তাহলে সুষ্ঠুভাবে নামাজটা আরো ভালোভাবে পড়ানো যায়।
দিনগুলোতে আর এই ঈদের দিনে বেশি অ্যাক্সিডেন্ট ঘটে, সেদিকেও আমাদেরকে নিশ্চয়ই পুলিশ প্রশাসন লক্ষ্য রাখবে। আমাদের এই যে কমিটি প্রত্যেকটি ইয়েতে যে নিজের সেফ থাকুন, এর থেকে তো বলা বলার আর কিছু নেই, সেগুলো আমাদেরকে দেখে নিতে হবে। এইটুকু।